বাকরখানি একটি রুটির নাম, যা পুরান ঢাকায় বেশ জনপ্রিয়। রুটিজাতীয় একটি সুস্বাদু ও ঐতিহ্যবাহী খাবারটি ছোটবড় সবার কাছেই প্রিয়। পুরান ঢাকাবাসীর নাস্তার খাবারে বাকরখানি অন্যতম। অতিথি আপ্যায়নে বাকরখানির স্থান প্রথম। পুরান ঢাকার সব এলাকায় কমবেশি রয়েছে বাকরখানির দোকান। এসব এলাকা দিয়ে হেঁটে কিংবা রিকশায় চলার সময় রাস্তার দুই পাশে চোখে পড়বে ছোট দোকানগুলোতে বাকরখানি তৈরি ও বিক্রির ধুম। পুরান ঢাকার এক একটি খাবার বিখ্যাত হয়ে ওঠার পেছনে রয়েছে আলাদা আলাদা ঐতিহ্য। তবে বাকরখানি নামের পেছনেই আছে করুণ এক ইতিহাস। জনশ্রুতি আছে, জমিদার আগা বাকের তথা আগা বাকির খার নামানুসারে এই রুটির নামকরণ করা হয়েছে। নবাব মুর্শিদ কুলি খার দত্তক ছেলে আগা বাকের। প্রখর মেধার অধিকারী আগা বাকের যুদ্ধবিদ্যাতেও পারদর্শী ছিলেন। আরামবাগের নর্তকী ছিল খনি বেগম। আগা বাকের ও খনি বেগম পরস্পরের প্রেমে পড়েন। কিন্তু উজির পুত্র নগর কোতোয়াল জানাল খান ছিল পথের কাটা। সে খনি বেগমকে প্রেম নিবেদন করেন। খনি বেগম জানাল খানকে প্রত্যাখ্যান করেন। প্রত্যাখ্যাত হয়ে জানাল খনি বেগমের ক্ষতির চেষ্টা করে। এমন খবর পেয়ে বাকের জয়নালের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়। বাকের তলোয়ারবাজিতে জয়নালকে হারিয়ে দেয়। অন্যদিকে জয়নালের দুই বন্ধু উজিরকে মিথ্যা খবর দেয়। জানায় যে বাকের জয়নালকে হত্যা করে লাশ গুম করেছে। উজির ছেলের হত্যার বিচার চায়। নবাব মুর্শিদ কুলি খাঁ পুত্র বাকেরকে বাঘের খাঁচায় নিক্ষেপ করার নির্দেশ দেন। অবশেষে বাকেরের হাতে মারা যায় বাঘ। ইতিমধ্যে জয়নালের মৃত্যুর মিথ্যা খবর ফাঁস হয়ে যায়। ফাঁস হয় সে জোর করে খনি বেগমকে দক্ষিণবঙ্গে ধরে নিয়ে গেছে। বাকের খনি বেগমকে উদ্ধার করতে যান। পিছু নেন উজির জাহান্দার খান। ছেলে জানাল খান বাকেরকে হত্যার চেষ্টা করলে উজির নিজের ছেলেকে তলোয়ারের আঘাতে হত্যা করে। তলোয়ার বিদ্ধ অবস্থাতে জানাল খনি বেগমকে তলোয়ারের আঘাতে হত্যা করে। খনি বেগমকে সমাধিস্থ করা হয় বর্তমান বাংলাদেশের বাকেরগঞ্জ এলাকায়। আর বাকের সবকিছু ত্যাগ করে রয়ে গেলেন প্রিয়তমার সমাধির কাছে। বাকের খার নামানুসারেই বাকলাচন্দ্রদ্বীপ অঞ্চলের নাম হয় বাকেরগঞ্জ। ঐতিহ্যবাহী বাকরখানি রুটির নামের পেছনেও রয়েছে বাকেরখনির প্রেমের ইতিহাস। ঢাকায় এই রুটি প্রচলন করেছিলেন বাকের। আর নর্তকী খনি বেগম এ ধরনের রুটি পছন্দ করতেন। খনি বেগমের প্রিয় খাদ্য ও এই প্রেম কাহিনীর উপর ভিত্তি করে এর নামকরণ করা হয়েছিল বাকেরখনি রুটি। পরবর্তীতে এই নাম কিছুটা অপভ্রংশ হয়ে বাকরখানি নাম ধারণ করে। জনশ্রুতি মেনে নিলে ধরে নিতে হয় বাকরখানির সৃষ্টি 18 শতকের মাঝামাঝি সময়ে। তবে বাকরখানির নামকরণের ইতিহাস সম্পর্কে সঠিকভাবে তথ্য পাওয়া না গেলেও পুরান ঢাকার কেউ কেউ বলেন নবাবরাই এর প্রচলন করেছেন।
নবাবদের খুব পছন্দের খাবার ছিল বাকরখানি। পুরনো ঢাকার লালবাগ, নাজিমুদ্দিন রোড, সিকসা বাজার এবং চানখারপুল এলাকা বাকরখানি রুটি তৈরির জন্য বিখ্যাত। এছাড়াও বংশাল, জিন্দাবাহার, কসাইটুলি, নাজিরা বাজার, নবাব বাড়ি, আওলাদ হোসেন লেন, নবরায় লেন, সূত্রাপুর সহ ঢাকার নাম না জানা অলিতে গলিতে বাকরখানি রুটির দোকান রয়েছে। তাই তো বাকরখানি রুটি পুরনো ঢাকার একটি ঐতিহ্যবাহী খাবার।
অবশেষে তৈরি হচ্ছে। এটা কিসের? তিলের না ঘিয়ের?
তিলের তিলের তিল না, এটা ঘি না, তিল চিনি।
না তিল চিনি। ও, এটা কেজি কত?
এটা আপনার 300 টাকা।
300 টাকা কেজি। এভাবে তৈরি হচ্ছে খাজা, পুরান ঢাকার খাজা, সুস্বাদু খাজা।